নাম হলো মাহিদ। মাহিদ ভাই, তার জন্য দোয়া না করে কেমনে গাইবান্ধায় যায়? নগদ এক হাজার টাকা, জোরে বলেন মারহাবা। দান করেছেন এক হাজার টাকা। দুনিয়া আখিরাতে রাই কোনো কোনো ঠেকা, মনে পড়ে রসুলের সাথে একই জান্নাতি করে দিও দেখা। টাকার রংটা বড় ভালো, অন্তরে জ্বালা দাও কোরআনের আলো, টাকার মধ্যে নিয়ে সিরা আল্লাহ গোলাম রব্বানী দোয়া দিনে ফিরা, জোরে কোন মারহাবা। হাফিজুর রহমান বাপের বেড়ামত করছে একখান কাম, নগদে পাঁচশো টাকা, জোরে বলেন মারহাবা। আল্লাহ আল্লাহ দান কবুল করো, বড় দানে শামিল করো, দানের খবর মদিনায় পৌঁছায় দাও, জোরে কোন মারহাবা। লা ইলাহা, জোরে লা, জোরে লা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা। ভাই আমার হাতে পাঁচশো টাকা, হাজার টাকা, দুই চার পাঁচ দশ হাজার দেওয়ার মতো কেউ নাই। নবীর ঘর মাদ্রাসাকে আপনারা মহাব্বত করেন না? বলেন তো আল্লাহর কোরআনের প্রতি কার কার মহাব্বত আছে? একটু হাত তুলে দেখান তো দেখি। আল্লাহর কোরআনকে কারা কারা ভালো ভালোবাসেন হাত তুলে দেখান। যত মানুষ হাত তুলেছেন আল্লাহ যেন কিয়ামতের ময়দানে কোরআনের সুপারিশ আপনাদের ভাগ্যে জোটায় দেন। একটু জোরে বলেন না আমিন। হাত নামান। আমার ভাইয়েরা, যারা কোরআনকে মহাব্বত করেন, ভালোবাসেন, আমি তাদের জন্য স্পেশাল ভাবে চারটে দোয়া করব। এক নাম্বার, কিয়ামতের ময়দানে আল্লাহ যেন কোরআনের সুপারিশ আপনাদের ভাগ্যে জুটায় দেয়। দুই নাম্বার, সোনার মক্কা মদিনা না দেখায়া আল্লাহ যেন কবরে না নেয়। তিন নাম্বার, মৃত্যুর সময় কালেমা পড়তে পড়তে যেন আল্লাহ দুনিয়া ছাড়ার ব্যবস্থা করে দেয়, ইমানি মৃত্যু নসিব করান। চার নাম্বার, নবীজি যেই জান্নাতে থাকবেন, বিশ্ব নবীর সাথে, দয়ার নবীর সাথে আল্লাহ যেন দয়া করে আপনাকে ওই একই জান্নাতে কবুল করেন। জোরে বলেন আমিন। এই চারটা দোয়া আমি তাহাজ্জুদ পড়ে আপনাদের জন্য করব। আল্লাহর কোরআন হলো তিরিশ পারা, তিরিশ পারা কোরআনকে মহব্বত করে আল্লাহর কোন বান্দা যদি একটা করে হাজার টাকা একটা পারাকে মহব্বত করে দেন, আমি এই চারটা দোয়া আপনার জন্য তাহাজ্জুদ পড়ে করবো। বাজান, মুসাফির আমি, আমার আশাগুলো যদি আপনারা পূরণ করেন, নগদ অথবা বাকি, নবীর ঘর মাদ্রাসার জন্য যে হুজুর আমি এক হাজার করে টাকা আল্লাহর কোন কোন বান্দা দিবেন, আমি আপনাদের কাছে হাতগুলো দেখতে চাই। বাজান, একটা হাজার টাকা দুনিয়ার সম্পদ, দুনিয়ার টাকা পয়সা দুনিয়াতে পড়ে থাকবে, আল্লাহর কোন কোন বান্দা দেবেন হাত তোলেন। যারা দেবেন হাত তোলেন। এক পাড়ার জন্য এক হাজার করে টাকা, আলহামদুলিল্লাহ। হাত তোলেন বাজান, হাত তোলেন। কি নাম আপনার? হ্যাঁ, আফজাল হোসেন। আফজাল হোসেন বাবাজি বাসা কোথায়? শিকারপুরের আফজাল হোসেন। আমার বাবাজি এক হাজার টাকা এক পারার জন্য, জোরে কোন মারহাবা, লিল্লাহে তাকবীর।
আইনুল আইনুল ইসলাম পাঁচশো টাকা।
আর কে আছেন? আইনুল ইসলাম পাঁচশো টাকা। আইনুল ভাই কই? আইনুল ভাই নাই। দুই নাম্বার পাড়ার জন্য একটা হাজার টাকা। ওই যে হাত তুলছে ভাই, কি নাম আপনার? সোনা ভাই কি নাম? এ ভাই ওই যে নামটা শোনা যাচ্ছে না, একটু ভিতরে যান, একজন ভিতরে যান খাতা নিয়ে। তাহলে ওই ভাই দিয়ে দুই পাড়া হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তিন নাম্বার পাড়ার জন্য একটা হাজার টাকা নবীর ঘর মাদ্রাসায়। কোন দরদের ভাই আছেন? আলহামদুলিল্লাহ। ওই যে নগদ ভাই করেছে ভাই আমার, এ ভাইয়ের নাম ঠিকানা সব লেখে নেয়। এই স্বেচ্ছাসেবক, ওই যে টাকা, ওই যে টাকা, কি করো রে বাবা, ওনার কাছ থেকে নিয়ে আসো। আলহামদুলিল্লাহ। তিন নাম্বার পাড়ার জন্য আমার ভাই এক হাজার টাকা দিয়েছেন, আল্লাহ কবুল করেন। ভাইয়ের নাম কি? সরোয়ার ভাই, মাশাআল্লাহ, কি সুন্দর চেহারা, আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। আল্লাহ আমি মুসাফির আশা যারা পূরণ করে তাদের জীবনের আশাগুলো আপনি পূরণ করে দেবেন, জোরে বলেন আমিন। তাহলে এক দুই তিন চার নাম্বার পাড়া একটা হাজার টাকা কে আছেন? হুজুর আমি দেবো ইনশাআল্লাহ। কি নাম বলেন? শোনা ভাই, সেদিন এক মাহফিলে একজনে কয় হুজুর আমি তিরিশ পাড়া তিরিশ হাজার, ব্যবসা আসল মানুষ এত দান করে ভাই, আলহামদুলিল্লাহ। ওই যে বাবাজি কি নাম? আনিসুর রহমান, কত? এক হাজার। আলহামদুলিল্লাহ। তাহলে স্যার পাঁচ পাড়া হয়ে গেছে। ওই যে আনিসুর, আনিসুর
ফুলবাবু ভাই এক হাজার। ফুলবাবু ভাই এক হাজার।
ফুলবাবু এক হাজার, ছয় পাড়া হয়ে গেছে, আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমি। ওই যে আনিসুরের নামটা লিখে নিয়ে আসেন, নাম আনিসুর, ঠিকানা কই লিখে নেন। এবার ছয় নাম্বার পাড়ার জন্য এক হাজার টাকা, পাঁচ ছয় হয়ে গেছে। সাত পাড়া, সাত পাড়া। ওই যে আলহামদুলিল্লাহ। বাবাজি কি নাম?
মহিলা প্যান্ডেল থেকে,
হ্যাঁ, আব্দুল হালিম, বাসা কোথায়? এ বাবা দেখো ওনার নাম ঠিকানা নিয়ে আসো।
মহিলা প্যান্ডেল
আলহামদুলিল্লাহ ছয় পাড়া হয়ে গেছে। সাত নাম্বার পাড়া,
মহিলা প্যান্ডেল থেকে একজন আছে
সাত সাত মহিলা প্যান্ডেল থেকে মহাসিন এক হাজার পাঁচশো, আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন।
পাঁচশো।
মা বোনদের আর যুবকদের মাঝে যে ব্যাগ রুমাল গেছে ওই টাকা পাইছেন? পাইছেন নইলে? আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। সাত নাম্বার পাড়ার জন্য এক হাজার টাকা, বলেন কে দিবেন? হুজুর আমি দেবো ইনশাআল্লাহ। হাত তোলেন শোনা ভাই, তাড়াতাড়ি, সময় কম, আমরা আলোচনায় চলে যাবো, কষ্ট দেবো না আপনাদেরকে। দুই এক মিনিটের মধ্যে দিলে দেন, না দিলে বয়ান করেন।
সরোয়ার এক হাজার,
সরোয়ার ভাই এক হাজার টাকা, আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন।
মনির এক হাজার।
এগুলো কি নাম বলা হয়েছে?
নাম বলা হয় নাই, কিছু বলে।
এগুলো নতুন নতুন।
জি জি, নতুন নতুন।
আচ্ছা ঠিক আছে, তাহলে সাত নাম্বার পাড়ার জন্য এক হাজার টাকা সরোয়ার ভাই। আর এটা কি?
মনির,
মনির ভাই এক হাজার টাকা, আট পাড়া হয়ে গেছে। নয় নাম্বার পাড়ার জন্য মামুন ভাই নয় নাম্বার পাড়ার জন্য এক হাজার টাকা, লিল্লাহে তাকবীর।
মামুন মামুন।
নাম্বার দশ, আল্লাহ তার চোদ্দ গোষ্ঠীকে জান্নাতে ঢুকে ফসা ফস। নাম্বার দশ, হাত তোলেন বাবাজি, হাত তুলছেন, আলহামদুলিল্লাহ। কি নাম? এ ভাই নাম লেখেন, হ্যাঁ, আনোয়ার হোসেন, আলহামদুলিল্লাহ দশ পাড়া। ওই যে চাচা আমার এগারো নম্বর পাড়া, ওই যে ভাই আমার বারো নম্বর পাড়া, ওনার নাম লেখেন, আল্লাহ কবুল করে, জোরে কোন আমিন। এবার তেরো নম্বর পাড়ার জন্য এক হাজার টাকা আল্লাহর কোন বান্দা, নাম্বার তেরো। হ্যাঁ আব্দুল হক, এ বাবা নাম লেখেন না কে ভাই? দুইজন যাওয়া লাগতো, খাতা নিয়ে একজন ভিতরে। তেরো নম্বর পাড়া পর্যন্ত হয়েছে, চোদ্দ, চোদ্দ নাম্বার চোদ্দ। হুজুর আমি দেবো ইনশাল্লাহ। কি নাম? কাজল পাঁচশো, আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমি। আনিসুর ভাই চোদ্দ নাম্বার পাড়ার জন্য এক হাজার টাকা আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমি। পনেরো নাম্বার পাড়ার জন্য, পনেরো নাম্বার পাড়ার জন্য একটা হাজার টাকা আল্লাহর কোন বান্দা হাত তোলেন। শোনা ভাই, পরে দিবেন, দশ পাঁচ দিন পরে দেবেন, সমস্যা নাই, সময় দেবো আপনাদেরকে খুব দ্রুত। আলহামদুলিল্লাহ। বলেন হুজুর আমি দেবো। পনেরো নাম্বার পাড়া, ওই যে বাবাজি, কি নাম? আব্দুল হাকিম। এ আব্দুল হাকিম বাসা কোথায় বাবা? গাছুয়াপাড়া। আব্দুল হাকিম গাছুয়াপাড়া এক হাজার টাকা আল্লাহ কবুল করেন। ষোলো নাম্বার পাড়ার জন্য একটা হাজার টাকা আল্লাহর কোন বান্দা, আমার বিশ্বাস আমি পাবো, আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। খুব দ্রুত গতিতে দেন, সময় কম, আমরা আলোচনায় চলে যাব, আর কষ্ট দেব না। বাজান এই টাকাগুলো নিয়ে যান হুজুর, ধরেন এই টাকাগুলো নেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ এই দানগুলো কবুল করো। ষোলো নাম্বার পাড়ার জন্য একটা হাজার টাকা, কি নাম? ওনার নাম তো লেখা হলো না একবার, নতুন আতিয়ার রহমান ষোলো পাড়া, আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। সতেরো নাম্বার পাড়ার জন্য একটা হাজার টাকা, মা বোনরাও দিতে পারেন। নাই ভাই নাই, একটা হাজার টাকা নবীর ঘর মাদ্রাসা, আল্লাহর কোরআনের মহব্বতে চারটা দোয়া করো বাজান। সোনার মক্কা মদিনা, সোনার মক্কা মদিনা না দেখে আল্লাহ যেন কবরে না নেয়, নবীজির সাথে আল্লাহ যেন একই জান্নাতে কবুল করেন, কালেমা পড়তে পড়তে আল্লাহ যেন দুনিয়ার সফর শেষ করার ব্যবস্থা করেন, মুসাফিরের দোয়া আল্লাহ কবুল করে। আমি পাপী হতে পারি, কিন্তু আমি এখন মুসাফির, আমার দোয়া আল্লাহ কবুল করবে। দেন না বাজান একটা হাজার টাকা সতেরো পাড়ার জন্য। কি নাম? কি নাম? রমজান শিকারপুর, সতেরো নাম্বার পাড়া, আল্লাহ কবুল করেন। নাম্বার আঠারো, আল্লাহ কবুল করেন। আঠারো নাম্বার পাড়ার জন্য একটা হাজার টাকা। কি নাম বলেন? আছে আছে বাজান, আছে আছে। আঠারো নম্বর পাড়ার জন্য বিশ পাড়া পর্যন্ত মিল করি। মাসুদ গাছুয়া পাড়া, উনি এক হাজার, আল্লাহ কবুল করেন। এই মাসুদ গাছুয়া পাড়া লেখেন। নাম্বার উনিশ, আল্লাহ কবুল করেন। যাক বিশ পাড়া পর্যন্ত মিল হইলেও হয়, আলহামদুলিল্লাহ।
শফিকুল ভাই এক হাজার, লিল্লাহে তাকবীর। নাম হলো শফিকুল, দান করতে কোন একসুল ভুল, আল্লাহ জান্নাতের জন্য করে না কবুল, জোরে কর আমিন। ভাই আপনার নাম কি? আব্দুল সালাম। আব্দুল সালাম ভাই, চমৎকার নাম, আল্লাহর বান্দা। ওনার বাসা কোথায়? গাছুয়াপাড়া। এই গাছুয়াপাড়ার মানুষ এত ভালো, খালি ওই গ্রামের মানুষই দেয়, ময়নপুরের মানুষ নাই। এই গ্রামের কারা হাত তোলেন তো? তাহলে ভাই দে বিশ পাড়া হয়ে গেছে, আব্দুল সালাম দে বিশ পাড়া, আপনি দিবেন? হ্যাঁ, এক হাজার টাকা, একুশ পাড়া। চলেন আমরা আলোচনায় চলে যাই। সভাপতি প্রধান অতিথি বাবাজির আপনারা দেবেন?
আলহাজ মুস্তাফিজুর রহমান পাঁচ হাজার।
আলহাজ মোস্তাফিজুর রহমান বিশেষ অতিথি আছেন, কি আছেন না আমি কি করবেন? মোস্তাফিজুর রহমান বিশিষ্ট সমাজসেবক, উনি পাঁচ হাজার টাকা দিতে চায়, আল্লাহ কবুল করেন। এত আস্তে আমিন করলে হয়? মোস্তাফিজুর রহমান পাঁচ হাজার টাকা, লিল্লাহে তাকবীর। আর একটা পাড়া আপনার বাড়িয়ালির পক্ষ থেকে দিন, একটা হাজার টাকা, ওটা ওটা না করেন না, বাইশ পাড়া হয়ে গেল। আপনার ম্যাডাম বাইশ পাড়া, এনার স্ত্রীর নামে লেখেন এক হাজার টাকা দেন, না করে লিল্লাহ। আরেফা খাতুন, আরেফা বেগম জি, ওনার জন্য এক হাজার, আল্লাহ কবুল করেন, যারা বলেন আমিন। সভাপতি বাজান কই?
বাকি হাত একাধিক বিভাগে
কি কত?
হাত পাড়া আছে না,
আপনি প্রধান অতিথি ভুলে গেছেন জনাব, আপনার কাছে পাড়া কে? আপনি পাড়া ছাড়াই করবেন এক লাখ পঞ্চাশ হাজার, আপনি পাড়ার মধ্যে ঢুকবেন কে? আপনার তো নেব না আমরা। তাহলে একশো চোদ্দটা সুরের জন্য দেন পাঁচশো করে, যা হয়। রাসেল এক হাজার, দেখেন হয়ে গেছে, আমাকে লাগিচ্ছে না তো আপনার। রাসেল এক পারে, আল্লাহ কবুল করেন, তাহলে তেইশ পারা হয়ে গেছে, আল্লাহ কবুল করেন, যেটা বলেন আমিন। আজকের মাহফিলের প্রধান অতিথি, কত জায়গায় পোস্টার হয়েছে, মাইকিন হয়েছে, আরে অমুক মাহফিলে প্রধান অতিথি জনাব ডাক্তার মোহাম্মদ জিকরুল হক। এলাকায় কত মাইকিন হয়েছে, মাইকিনের টাকার কথাই তো কয়নি উনি, যে প্রচার প্রসার হয়েছে, পোস্টার মাইকিন অলি গলি, আল্লাহ আকবার। শোনেন, প্রধান অতিথি হলে কমপক্ষে একেবারে গরিবী হালতে দিলে পঞ্চাশের নিচে বলা ঠিক না, কারণ মাদ্রাসা আপনাদের দানের টাকা দিয়ে চলে, এত কম দান করেন না বাজান, একটু রিস্ক নেন না। রংপুর বিভাগ এটা তো ভালোবাসে মানুষ রাখে, ভালোবাসে রাখে, তারপরে এটা আপনাদের এলাকা, কত বিশ হাজার না করেন, একেবারে কম চাইছি
আচ্ছা আমি পরে টাইম টু টাইম
না, বিশের নিচে ওটা হয় না। হাজার বিশের টাকা দেন, এটা খালি তাকবির দেই ছয় মাসে শোধ করবে।
আচ্ছা, কোন দশ হাজার।
না না, শোনেন, এরপরে আমার প্রধান অতিথি বানাবেন। প্রত্যেক বছর আমি বিশ হাজার করে টাকা দেব। এই প্রধান অতিথির জায়গায় আমার নাম লিখবেন। এটা প্রধান অতিথির একটা দান হলো, একটা ওয়েট আছে না? বড় মানুষ বড় কথা বলবে, কথা কন। প্রধান অতিথি সভাপতি এক লাখ পঞ্চাশ হলে সেটা কবি না, খালি বান্ডিল বাই করবে। হ্যাঁ হুজুর পঞ্চাশ হাজার তাকবির দেন একটা, তাই না? উনি একেবারে কয় হুজুর হাজার দশেক টাকা, এটা কথা হলো। বিশেষ অতিথি ছয় হাজার দিন, প্রধান অতিথি কেমনে মানা যায়? হাজার বিশেক টাকা না করেন না বাজান, এটা দেন বাজান, এটা তাকবির দিয়ে মুসাফির মানুষ, একটু দিলটা নরম করেন। আপনি ছয় মাসে দেবেন, ছয় মাস আল্লাহ কবুল। পনেরো তাহলে খুশি আপনি। আপনি আপনি মাদ্রাসার সভাপতি না? ঠিক আছে, আপনি যখন কালেকশন করছেন আমি আর কথা কমু না। সভাপতি কয় পনেরো পাইলে খুশি, ঠিক আছে বাজার, তাহলে একটা তাকবির দিলাম। লিল্লাহে বলবো, লিল্লাহে তাকবীর। আজকের মাহফিলের প্রধান অতিথি জনাব ডাক্তার মোহাম্মদ জিকরুল হক, আল্লাহর বান্দা পনেরো হাজার টাকা যেরকম মারহাবা। লিল্লাহে তাকবীর। আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। আল্লাহ তার হায়াত বাড়ায় দেন, সুস্থতার সহিত নিয়ে হায়াত দান করেন, জোরে বলেন আমিন। বাস, প্রধান অতিথির স্ত্রী নাই, হ্যাঁ ওনার জন্য এক পারা এক হাজার টাকা, ওইটা না, আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। স্বামী স্ত্রী মিলে ষোলো, আল্লাহর ফেরেশতা যেন কিয়ামতের ময়দানে বলে তোমরা দুইজনে জান্নাতে চলো, জোরে কন্যা আমিন। জি, এবার সভাপতি বাজান আবুল কালাম আজাদ আছে? অসুস্থ, আসেনি। মিজানুর রহমান উনিও আসেনি। বাজান শেষ ভালো যার সব ভালো, সভাপতি মানে সবার হবে। আগে দিয়ে দিছেন, আগে দিছেন না, আলহামদুলিল্লাহ। আজকে মাহফিলে কিছুই করবেন না, মুসাফিরে খালি খালি হাত ফেরাবে, কিচ্ছু কম। আপনি দুইশো দেন, তাতেও আমার আপত্তি নেই। একেবারে মুসাফিরের হাতটা খালি ফেরান না। বলেন বাজান, আল্লাহ অনেক দেশে, আল্লাহ অনেক দেশে, উনি এদের মসজিদের সভাপতি তাই না? ভালো মানুষ তো ওনারা। আল্লাহ আল্লাহ অনেক দান করে, আল্লাহ আরো দান করে, তৌফিক দান করেন, জোরে বলুন আমিন। দেন দুইশো চাচি পাঁচশো দেশে আগে দিয়ে দিছে, গোপনে অনেক টাকা দিছে, এটা বলবো না, ঠিক আছে, আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। আর কথা না বাড়ায়, ওরে বাবার সময় একেবারে কমে গেছে, চলেন আমরা আলোচনায় চলে যাই। তাহলে মাদ্রাসার সভাপতি আপনি কিছু বলবেন?
দোয়ার আগে আমি কথা।
না না, দান দান, কথা নয়, ভিতরে ভিতরে দিছেন। এই যে পাঁচ পারা যে বাকি আছে, পাঁচটা হাজার টাকা দেন না, পরে দিন, পাঁচ হাজার বাকি আছে। হ্যাঁ হ্যাঁ দেন। পাঁচ পারা না, না কয় পারা? ওনার দিয়ে কত হলো? ওদিকে কত হয়েছে? পঁচিশ, পঁচিশ। তাহলে আপনি পাঁচ দিয়ে তিরিশ, লিল্লাহে তাকবীর। আপনার তিরিশ পারা দেওয়ার মতো কেউ নিয়ত করে আসলেন নাকি যে শেষ শেষের পাড়াটা আমি দেবো? এরকম কেউ নিয়ত ছিল নাকি? থাকলে বলেন যে শেষ পাড়া আমি দেওয়ার নিয়ত বসেছিলেন। ওই যে আপনি দিবেন চেয়েছিলেন শেষ পাড়া, আমি জানি তো, কারণ এটা আমার জানা আছে। ওই যে ভাই শেষ পাড়া এক হাজার টাকা দেওয়াই লাগবে, মনে করেন আপনি তিরিশ পাড়া, আল্লাহ কবুল করেন, জোরে কোন আমি। ঠিক আছে, আমি কথা বলবো কোনো ব্রেক ছাড়া, আর আমার কানে কেউ কিছু বললেন না, ঠিক আছে? সময় যেহেতু কম, একটা ঘন্টা আছে, আমরা চারটে পনেরোতে আজকে নামাজ আদায় করবো ইনশা। একটু।